সো আমি আল্লাহর কাছে চাই, আল্লাহ তুমি আমাকে এই বছর বিয়ের পিঁড়িতে বসায় দাও, এবছর যেন আমার বিয়েটা হয়ে যায়।
পাত্র ঠিক রূপের রহস্যটা।
আমার রূপের রহস্য, আমার কোনো রূপের রহস্য নেই। আমি সৃষ্টিকর্তার কাছে অনেক কৃতজ্ঞ যে উনি আমাকে এত সুন্দর করে বানিয়ে দিয়েছে। আর আর কোনো রহস্য নেই।
আচ্ছা, অনেকের প্রশ্ন, আপনার অনেক ভক্তদের প্রশ্ন যে শিলা কখন বিয়ে করছে, কখন বিয়ে, আসলেই কখন বিয়ে করছে?
খুব তাড়াতাড়ি বিয়ে করব। আমার ইচ্ছা আছে যে এই বছরই যেন আমার বিয়েটা হয়। অবশ্য প্রত্যেক বছর বলি যে এই বছর বিয়ে হবে, তো বিয়েটা না এই যে উপর আল্লাহর ব্যাপার, যে উনি লিখে না দিলে হবে না, আমি যতই চাই হবে না। সো আমি আল্লাহর কাছে চাই, আল্লাহ তুমি আমাকে এই বছর বিয়ের পিঁড়িতে বসায় দাও, এবছর যেন আমার বিয়েটা হয়ে যায়।
পাত্র ঠিক করা আছে নাকি পাত্র
না, পাত্র একদমই ঠিক করা হয়নি। বাসা থেকে অলরেডি তিন চারজন ছেলে দেখেছে, তো ফ্যামিলির ডিসিশন আমি বিয়ে করব। আমি দেখছি, নিজেও দেখছি, নিজেও খুঁজছি, দেখা যাক কি হয়।
যে পছন্দের জায়গাটা, যে কেমন পাত্র চান?
কেমন পাত্র চাই, আসলে চাওয়ার ব্যাপারটা না বলে কয়ে হয় না, এটা আসলে খুব কঠিন একটা ব্যাপার। আমি চাইলেই হবে না যে আমি এরকমটা চাই, লম্বা সুন্দর এই ধন সম্পদ কোটিপতি হইতে হবে, এরকমটা বলে কয়ে হয় না। অবশ্যই একটা ভালো মানুষ চাই।
আবার সেখানে অনেক মেয়েদের অনেক ক্রাইটেরিয়া থাকে যে আহ, দেখতে ভালো হবে বা অনেক টাকা পয়সা থাকতে হবে, আবার কেউ পড়াশোনা দেখে। যে আপনার ক্ষেত্রে আসলে কোন বি- জিনিসটা বেশি প্রাধান্য পাবে?
আমার দিক থেকে অবশ্যই শিক্ষিত হতে হবে, আর অবশ্যই আমার সাথে মানানসই একজন পাত্র হতে হবে, যে আমার সাথে দাঁড়ালে যেন দেখে মনে হয় যে না, একটা নাইস কাপল, এরকম একটা ছেলে লাগবে। আর টাকা পয়সার ব্যাপার অবশ্যই আমাকে মেনটেন করার মতো তো কিছু না কিছু থাকতেই হবে, তা না হলে তো আমি স্বামীকে ঘরে বসে বসে খাওয়াবো না। তো অবশ্যই এরকম পাত্রই চাই।
আচ্ছা, নির্দিষ্ট কোনো জেলা মানে আছে কিনা যে না আমি এই জেলা থেকে বিয়ে করবো বা আমার এলাকার হতে হবে এমন কোনো?
না, আমার তেমন কোনো জেলা নেই। এর আগে আমি বলে বিপদে পড়ে গিয়েছিলাম বরিশালের কথা। তো আমার তেমন কোনো মানে পছন্দের কোনো দেশ মানে জেলাও নেই যে অমুক জেলায় আমি বিয়ে করব। দেখা যাক আল্লাহ আমাকে কোন জেলায় পাত্রের সাথে আমাকে মিলায় দেয়।
আচ্ছা।